নমস্কার বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল জবে তোমাদের সকলকে স্বাগতম। আজ আবার একটি নতুন আপডেট নিয়ে চলে এলাম। ইন্ডিয়ান রেলওয়েতে নতুন নোটিশ বেরিয়েছে রিক্রুটমেন্টে। তো এখানে কিন্তু রেলওয়ে গ্রুপ ডি রিক্রুটমেন্ট চলছে। তো তো তোমরা নিশ্চয়ই জানো এই ব্যাপারে। তো এই রেলওয়ে গ্রুপ ডির যে রিক্রুটমেন্টটা চলছে, তো সেখানে তোমরা কারা আবেদন করতে পারবে এবং সেখানে আবেদন করার জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতার সঙ্গে বয়স সীমা কত চাওয়া হয়েছে, সেই সঙ্গে তোমরা আবেদন করবে কোন ওয়েবসাইটের মাধ্যমে, আবেদন করার জন্য কোনো রকম আবেদন ফিস লাগছে কি না এবং আবেদন করা দেখতে কত তারিখ অবধি চলবে, সমস্ত বিষয় তোমাদেরকে জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও এবং অবশ্যই তোমরা লাইক করো। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এরকম নিত্য নতুন আপডেট তোমরা সবার আগে পেয়ে যাও। তো চলো দেখা যাক নোটিশে কি বলা হয়েছে। তো দেখুন, আমরা অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা ওপেন করে নিলাম। দেখুন, এখানে লেখা আছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Board, Centralise Employment Notification। এখানে আট দু হাজার চব্বিশ এখানে নোটিশ ডেটটা বলে দিয়েছে। এখানে বলছে recruitment for various post in level one of seventh C P C pay matrix, অর্থাৎ লেভেল ওয়ান হিসেবে তোমাদের এখানে চলছে। ইম্পর্টেন্ট ডেটস অ্যান্ড টাইমস কি বলেছে? ইম্পর্টেন্ট ডেটস অ্যান্ড টাইম বলে ডেট অফ ইন্ডিকেটিভ নোটিশ, নোটিশটা বেরিয়েছে আঠাশ বারো দু হাজার চব্বিশে, মানে ডিসেম্বরের আঠাশ তারিখে। ডেট অফ পাবলিকেশন বাইশ তারিখ, তোমাদের হচ্ছে এক জানুয়ারি বাইশ তারিখ থেকে পাবলিক হবে। Opening date of date and time of online registration of application, মানে অনলাইন রেজিস্ট্রেশন তোমাদের স্টার্ট হবে তেইশ তারিখ থেকে জানুয়ারি এবং ক্লোজিং ডেট হচ্ছে তোমাদের বাইশে ফেব্রুয়ারি। Closing date and time for application fee payment after closing date for online submission of application, এটা হয়েছে তোমার চব্বিশ দুই দু হাজার পঁচিশ বলে দিয়েছে। Date and time for modification window for correction in application form with payment of modification fee, মানে তোমরা কারেকশন করতে পারবে, সেটা হচ্ছে পঁচিশ তারিখে, ফেব্রুয়ারি পঁচিশ তারিখে এটা বেরোবে, আর সেটা তোমাদের চলবে হচ্ছে মার্চের তিন ছ তারিখ অবধি। তারপর দেখো এখানে লিখেছে, নোট, এটা দরকার নেই। আচ্ছা, details of vacancies at a glance, কতগুলো ভ্যাকেন্সি আছে সেটা বলে দিয়েছে। এখানে বলেছে post, initial pay, medical standard, age as on এক এক দু হাজার পঁচিশ হিসাবে তোমাদের বয়স কত হতে হবে এবং টোটাল ভ্যাকেন্সিস বলেছে various post in level one of seven C P C pay matrix. তারপর দেখো এখানে লেখা আছে এজ অ্যাজ অন এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী আঠেরো থেকে ছত্রিশ বছর বয়স হতে হবে এবং টোটাল ভ্যাকেন্সিস বলেছে তিন হাজার বত্রিশ হাজার চারশো আটত্রিশটা ভ্যাকেন্সি রয়েছে। এখানে যারা এসসি, এসটি, ওবিসির ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে অ্যাজ পার গভর্নমেন্ট নর্ম হিসাবে।
এখানে দেখো লিখেছে এজ লিমিট, এজ লিমিট এখানে লিখেছে হচ্ছে লেভেল ওয়ান হিসাবে তোমাদের আঠেরো থেকে তেত্রিশ বছর বয়স হতে হবে, প্রেসক্রাইব এজ is normal courses ক্ষেত্রে, এবং আঠেরো থেকে ছত্রিশ বছর বয়স হতে হবে সিটিজেনদের ক্ষেত্রে। কমিউনিটি আর ক্যাটাগরিজ, আচ্ছা ওবিসিদের ক্ষেত্রে তিন বছরের বয়সে ছাড়, এসসি এসটিদের ক্ষেত্রে পাঁচ বছরের বয়সে ছাড়। এক্সামিনেশন ফিস, এক্সামিনেশন ফিসে বলা হয়েছে যে for all candidates except the fees concession categories mentioned below at serial number two, out of this fee of rupees five hundred and amount four thousand shall be refunded in due course duly deducting bank charges as applicable on appearing in C B T. তাহলে পাঁচশো ফিস লাগবে সবার জন্য। P W B D, female, transgender, ex serviceman candidate and candidates belong to S C S T minority communities, economically backward ক্লাসের জন্য হচ্ছে আড়াইশো টাকা ফিস লাগবে এবং এই this fees of rupees two fifty shall be refund in due course duly deducting bank charges as applicable. আচ্ছা, মানে দুশো পঞ্চাশ টাকা যাদের নিচ্ছে না সেটাও ফেরত করে দেবে। এখানে বলছে দেখো অনলাইন তোমার ফ্রি, মানে অনলাইন তোমার পেমেন্ট করতে পারবে, internet banking, debit card, ইউপিআইয়ের মাধ্যমে তোমরা পেমেন্ট করতে। আচ্ছা, এখানে লিখেছে দেখো রিকোয়ারমেন্ট প্রসেস কী হবে। ফার্স্ট হবে candidate should apply on through like online তোমাদের অ্যাপ্লিকেশন করবে। তারপরে হচ্ছে requirement process, computer based test হবে, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, তারপর মেডিকেল এক্সাম হবে। তারপর এখানে লিখে দেখো information date of information of date of C B T, P T, T V, M E or any other additional activities will be given to eligible candidates in due course through R R B or R R B, R R C website, S M S and email মাধ্যমে তোমাকে জানিয়ে দেওয়া হবে। Request for postpone postponement of any of stages of or for a change of venue, date and shift will not be entertained under any circumstance.
তারপর দেখো আছে computer based test. Computer based test তোমাদের কিসের ওপর হবে? এক্সামিনেশন ডিউরেশন ইন মিনিটস নব্বই মিনিটে, জেনারেল সায়েন্স পঁচিশ নম্বরে, ম্যাথমেটিক্স পঁচিশ নম্বরে, ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং তিরিশ নম্বরে, general awareness and current affairs কুড়ি নম্বরে। টোটাল তোমাদের একশো মার্কসের এক্সাম হবে। There will be negative mark, one third mark shall be deduct from each wrong অ্যান্সারে তোমাদের একে তিন চলে যাবে। আচ্ছা, এখানে হচ্ছে how to apply, তোমরা অ্যাপ্লাই করবে কীভাবে। এখানে এখানে লিখেছে দেখো, candidate must read all the information and instruction carefully before filling the online application to prevent mistake. Candidate can apply for the notified post of any of railway online as per their eligibility through online application mode. তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশান করতে পারবে by visiting the official website of R R B as listed at para, মানে আরআরবি অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা আবেদন করতে পারবে। এটাই বলে দিয়েছে তোমরা কীভাবে আবেদন করবে।